ভারতের তিনটি নদী গঙ্গা, যমুনা এবং সরস্বতী, এই তিনটি নদী ত্রিবেণী নামে পরিচিত, যেটি উত্তরপ্রদেশের এলাহাবাদ শহরের কাছে এই তিনটি নদীর মিলনস্থল। আর এর মধ্যে সরস্বতী নদী ছিল ভারতবর্ষের প্রধান নদী। আমাদের এই প্রাচীন বাংলা গড়ে ওঠার পেছনে বন্দর ও সপ্তগ্রামের ভূমিকা ছিল অনেকখানি। কিন্তু বর্তমান দিনে সরস্বতী নদীকে আজ প্রায় খুঁজে পাওয়া যায় না। এর কারণ দুটি কারণ হতে পারে, একটি প্রাকৃতিক কারণ, আরেকটি মানবিক কারণ। একটা নদী যে হারিয়ে যাচ্ছে বা নদীর ওপর বাঁধ দেওয়া হচ্ছে এবং নদীর ওপর মানুষ নানাভাবে অত্যাচার করছে এবং নদী তার প্রতিশোধ নিচ্ছে। নদী নিয়ে যে আমি এত কথা বললাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আমি আজকে দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ এই গল্পটি নিয়ে আলোচনা করব। এই গল্পে যেখানে প্রকাশ পেয়েছে মানুষ ও নদীর মধ্যে একটা আত্মিক সম্পর্ক বোধ এবং প্রকৃতি ও মানুষের মধ্যে আত্মিক বন্ধন যে কতটা সহজভাবে হতে পারে, এই গল্পে আমরা সেটা দেখতে পাবো। যাদের হাত ধরে বাংলা সাহিত্য সুদৃঢ় হয়েছে তাদের মধ্যে অন্যতম ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় জন্ম হয়েছিল 1908 সালে 19শে মে, বর্তমানে বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুর গ্রাম তার জন্ম হয়েছিল। এছাড়া তার প্রথম গল্পগ্রন্থ ছিল অতসী মামি। এছাড়া তার প্রথম উপন্যাস ছিল জন্মদিন, যেটি প্রকাশিত হয়েছে প্রথম উপন্যাস হিসাবে। এছাড়া প্রথম উপন্যাস ছিল দিবারাত্রির কাব্য। এছাড়া আমরা বলতে পারি পুতুল নাচের ইতিকথা, এছাড়া পদ্মা নদীর মাঝি, এই সমস্ত উল্লেখযোগ্য উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায় অন্যান্য গল্পগ্রন্থের মধ্যে ছিল মিহি ও গোটা কাহিনী, অতসী মামি, প্রাগৈতিহাসিকের মতন উল্লেখযোগ্য গল্প। তার স্বল্পায়ু থাকলেও অল্প সময়ের মধ্যে তিনি অনেক গল্প, গদ্য গ্রন্থ তিনি লিখে গেছেন। একজন শ্রেষ্ঠ লেখক বা শ্রেষ্ঠ সাহিত্যিক আমাদের এই দশম শ্রেণী পাঠ্যগ্রন্থে একটি গল্প স্থান পেয়েছে, যেটি আমাদের গর্বের বিষয়। নদীর বিদ্রোহ গল্পটি সেরকমই একটি গল্প, যে গল্পে লেখকের তার নিজস্ব ভাব, ধারণা এবং প্রকৃতি অর্থাৎ নদীর প্রতি একাত্মতা ভাব কীভাবে মানুষের সৃষ্টি হয় সেই দৃষ্টিভঙ্গি থেকেই লেখক এই গল্পটি রচনা করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই বিষয়টি আমাদের জানা উচিত। নদীর বিদ্রোহ গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের সরীসৃপ গল্প সংগ্রহের নবমতম গল্প, যেটি 1345 বঙ্গাব্দে আষাঢ় মাসে বঙ্গশ্রী নামক মাসিক পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
নদীর বিদ্রোহ গল্পে তোমরা দেখতে পাবে গল্পের মুখ্য চরিত্র হিসাবে নদের চাঁদকে, যিনি একটি স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন। নদের চাঁদ ছোটোর থেকে বড় হয়ে উঠেছে একটি নদীর ধারে, সেই জন্যই নদীর প্রতি তার অকৃত্রিম ভালোবাসা এই গল্পে আমরা দেখতে পাব। এছাড়া এই গল্পে আমরা দেখতে পাব নদের চাঁদ যেখানে কাজ করেন তার কিছুটা দূরে একটা নদী রয়েছে। 4 বছর ধরে নদের চাঁদ সেই নদীটিকে দেখে চলেছেন। পেশায় তিনি স্টেশন মাস্টার। নদের চাঁদ 4:45-এর প্যাসেঞ্জার ট্রেনকে রওনা করে দিয়ে এক বৃষ্টিভেজা দিনে স্টেশন থেকে 1 মাইল দূরে নদীর ওপরের ব্রিজের ওপর দিয়ে হেঁটে চলে। একদিন যখন একটানা বৃষ্টি হয় তখন সেই নদীটিকে সে এক নজরে দেখতে থাকেন। তখন তিনি অবাক হয়ে দেখেন নদীর রূপ একেবারে বদলে গিয়েছে। নদী যেন বর্ষার জলে প্রবল স্রোতে চঞ্চল হয়ে পড়েছে। বৃষ্টিতে দাঁড়িয়ে থেকে দেখতে থাকেন এই নদীটিকে, আর তা দেখে নদের চাঁদের মনে একটা আনন্দ অনুভূতি সৃষ্টি হয়। অপরদিকে তার মনের কোণে জমা হয় এক আশঙ্কা। নদের চাঁদের মনে হয় নদী বুঝি সব কিছুকে সেই মুহূর্তে গ্রাস করে, সব বাধাকে দুমড়ে দিয়ে নিজের স্বাভাবিক পথ করে নেবে। আর পরক্ষণে তার মনে প্রশ্ন জাগে, নদীর ওপর সেই ব্রিজ বা বাঁধ তৈরির প্রয়োজনীয়তা বা কী ছিল? সেই ব্রিজ বা বাঁধ ভেঙেও তো দিতে পারে নদী। মানুষ শুধুমাত্র প্রয়োজনের তাগিদে এই বাঁধ পুনরায় গড়ে তুলবে, তাহলে নদের চাঁদের নদীর অবাধ গতির মূল্য পেল কোথায়? আমরা গল্পে দেখি শেষে প্যাসেঞ্জার ট্রেনের নিচে নিজের প্রাণ দিয়ে এই প্রশ্ন তথা দ্বন্দ্ব থেকেই মুক্তির পথ যেন খুঁজে পায় নদের চাঁদ। আমরা গল্পটি বিস্তারিত জানব পরবর্তী ভিডিওতে।